চাকরিহারা কর্মীদের জন্য রাজ্যের ভাতা ছিল আসলে দুর্নীতির মুখ বন্ধ করার পন্থা, বিস্ফোরক অভিযোগ তুলেন আইনজীবী ফিরদৌস শামিম। জানুন হাইকোর্ট কি বলল আর কি ফাঁস করলেন তিনি। এসএসসি দুর্নীতি মামলায় রাজ্য সরকারের একটি বড় সিদ্ধান্ত ছিল চাকরি হারানো গ্রুপ সি এবং ডি কর্মীদের জন্য ভাতা দেওয়া। তবে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত সেই ভাতা কার্যকর হবে না। আর এই রায়ের পরই সাংবাদিকদের সামনে বিস্ফোরক মন্তব্য করেন আইনজীবী ফিরদৌস শামিম। ফিরদৌস শামিম সোজা বলেন, এই ভাতা ছিল পিঠ বাঁচানোর স্কিম। তার দাবি, যারা সাদা খাতা জমা দিয়ে অবৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের মুখ বন্ধ রাখতে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। তিনি বলেন, এটা ছিল জনগণের টাকার অপব্যবহার। সিবিআই যাদের নিয়ে তদন্ত শুরু করতে চেয়েছিল তাদেরই শান্ত রাখতে এই ভাতার পরিকল্পনা করা হয়। এমনকি তিনি আরও বলেন, দুর্নীতির সঙ্গে যুক্ত অনেক কর্মকর্তা ও মন্ত্রিসভার সদস্যরা আজও বেপরোয়া। এদিকে ফিরদৌস শামিমের অভিযোগ অনুযায়ী জেলা শাসকদের নির্দেশ দেওয়া হলেও আজ পর্যন্ত ল্যান্ড রেভিনিউয়ের মাধ্যমে দুর্নীতির টাকাগুলি আদায় হয়নি। তিনি বলেন, যারা চাকরি হারিয়ে দোষী প্রমাণিত তাদের টাকা আদায় না করে বরং ভাতা দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। হাইকোর্টের রায় একেবারে সঠিক। অন্যদিকে রাজ্য সরকার এই ভাতাকে দয়ালু সিদ্ধান্ত বলে ব্যাখ্যা করছে। তারা জানিয়েছে, চাকরি হারানো পরিবারগুলিকে সহানুভূতির চোখে দেখা উচিত। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভাতা বন্ধ, এরপর রাজ্য সরকারের হলফনামা জমা পড়বে আদালতে। এরপরেই জানা যাবে এই ভাতা চালু হবে কিনা। আপনার কি মনে হয় ফিরদৌস শামিমের অভিযোগ কতটা সত্যি? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং পেতে থাকুন বাংলার প্রতিটি গুরুত্বপূর্ণ খবরের update. Bureau report, Kolkata twenty four by seven dot in.